যে প্রশ্নটা আমরা এখানে দেখাচ্ছি, মোশাররফ হোসেন ফেনী থেকে লিখেছেন, সালাম জানিয়ে লিখেছেন যে স্যার আজকের প্রোগ্রামে দুইজন স্যারের কাছে আমার প্রশ্ন, leader এবং বসের মধ্যে পার্থক্য কি? জনপ্রিয় একটি প্রশ্ন, আমরা প্রচুর এই প্রশ্নের সম্মুখীন হই, আমরা ইউটিউবে অনেক ভিডিও করেছি, আমি নিজেও বানিয়েছি, আলোচনা করি, কিন্তু এই প্রশ্নের উত্তর আজকে সরাসরি লাইভ। আজকে bema শিল্পের দুই গণি গুণীজন সফল bema ব্যক্তিত্বের কাছে প্রশ্ন করেছেন, যে কেউ স্যার আপনাদের দুইজনের মধ্যে থেকে বলতে পারেন।
আমি একটু বলি আর কি, ঠিক আছে, আমি একটু বলি আর কি। যদি পুস্তকের কথা বলি তাহলে পুস্তকের মতো হবে, আর আমার মতো করে যদি বলি তা আমার মতো উত্তর।
স্যার
পুস্তকের উত্তর সবাই পাবেন, আপনি অনলাইনে সার্চ দিলে গুগলে সার্চ দিলে এখনই পেয়ে যাবেন।
আপনার মতো করে স্যার বলুন, এটাই ভালো স্যার। জি স্যার,
তে boss এবং leader যদি আপনি বলেন, দুইটা হলো যে আমরা boss বলতে সাধারণত বুঝি ম্যানেজার। ম্যানেজার অর্থ হলো যে অফিসের নির্দিষ্ট একটা কাজ নির্দিষ্ট লোকের মাধ্যমে আদায় করাই হয়েছে বসের কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে। লিডারের কোনো লিমিট নাই, স্কাই লিমিট ওয়ার্ক, এবং কাকে নিয়ে কাজ করবো, কতজন নিয়ে কাজ করবো, এই লিমিটেশন তার ভিতরে নেই আর কি। অতএব leader নির্দিষ্ট একটা সময়ের মধ্যে নয়, নির্দিষ্ট একটা লক্ষ্যের দিকে সে কাজ করে, সে প্রতি মুহূর্তে নতুন কিছু ক্রিয়েট করে এবং সে নিজে কমান্ড করে না, শুধুমাত্র নিজে প্রত্যেকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, তার নাম হচ্ছে leader. আর boss হচ্ছে চেয়ার টেবিলে বসবেন, কাজ নিয়ে আসবেন, তার স্বাক্ষরটুকু সে করে দেবে, ভুল হলে আপনাকে পানিশমেন্টের ব্যবস্থা করে দেবে, আর যদি মনে চায় তাহলে আপনাকে একটা রিওয়ার্ড দেবে যদি ভালো কাজ হয়।
Thank you.
এবং আর তার তার কাজের দায় দায়িত্ব তার নিজের কাছে, আপনি তার কিছু করে দিবেন আর সে আপনার কিছু, এটাও ভাবার কোনো কারণ নাই। leader হয়েছে পুরা সেক্টরের চিফ এবং পুরা সেক্টর নিয়ে যে কাজ করুক না পুরোটার দায়ভার তার উপরে। অতএব তার কর্মীদের সাথে সে ওতপ্রোতভাবে জড়িত হয়ে ভালো মন্দ বিশ্লেষণ করে তার কাজ করতে হয়, সে ক্রিয়েট করে, ওয়ার্ক ক্রিয়েট করে, আর একজনে ক্রিয়েট ওয়ার্কটা শেষ করে, ডান করে আর কি। সো leader প্রতি মুহূর্ত গেম প্লে করে আর একজনে গেম দেখেন। এই হলো দুজনের মধ্যে সামগ্রিক পার্থক্য। আমরা যদি বুঝে থাকি, leader অলওয়েজ ইন্সপায়ার্ড করে to the them their lower grade or যারা সহকর্মী থাকে তাদেরকে আর কি, এবং একসঙ্গে তারা এনজয় করে, একসঙ্গে তারা দুঃখ প্রকাশ করে এবং একসঙ্গে নিজেদেরকে পরিবার মনে করে। আর যিনি boss আছেন তিনি পরিবারই boss, মানে বসই, তাকে স্যালুট করতে হবে, সালাম করতে হবে। তিনি সবসময় তার মতো করে আলাদা থাকবেন, boss থাকবে একটা হোমরা সোমরা ভাব থাকবেন, তিনি নির্দেশ দিবেন, আদেশ দিবেন, না করলে শাস্তির ব্যবস্থা হবে, না করলে ঝড় উঠবে, করতে পারলে কিছু দিতে পারেন, না দিতেও পারেন আর কি। অর্থাৎ নির্দিষ্ট একটা ছকের মধ্যে যিনি কাজ সম্পাদন তাকে বলা হয় boss. আর leader ছকের বাইরে গিয়ে যিনি গেম প্লে করে একটা লক্ষ্যের দিকে ধাবিত হয়, লক্ষ্য অর্জন করে সমষ্টিগত সবাইকে নিয়ে, তারাই হয়েছে হলো মূলত leader. এটুকু আমার বেসিক কথা।
জি অসংখ্য ধন্যবাদ স্যার।
Thank you.
স্যার যদি কিছু বলতেন, এবং কেমন হওয়া দরকার boss এবং লিডারদের?
আমি আমি যদি একটু বলি আমি যদি একটু বলি স্যারের সাথে একমত, তবে একটু বলি, leader শব্দটা দুই ক্ষেত্রে ব্যবহার হয়, একটা হলো রাজনৈতিক ক্ষেত্রে আর একটা হলো insurance এর ক্ষেত্রে। insurance এ যেভাবে ব্যাংক সেক্টরে কিন্তু leader ইউজ হয় না, এবং bema শিল্পে শুধু leader ইউজ হয় আর রাজনৈতিক সেক্টরে leader ইউজ হয়। স্যার যেটা বলছেন এটাই সত্যি, লিডারের সীমা এটা নির্দিষ্ট করা নেই, বসের সীমাটা নির্দিষ্ট করা হয়েছে আর বসের ক্ষমতাও নির্দিষ্ট করা হয়েছে, লিডারের কোনোটাই নির্দিষ্ট করা হয়নি। অতএব boss থেকে leader হওয়াটা ভালো। Thank you.
Correct.